আপনি হয়তো জেনে থাকবেন, বিগত কয়েক বছরে আমেরিকা নানাভাবে রাশিয়াকে বিশ্বের কাছ থেকে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছে। বিশেষ করে দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমেরিকা চেয়েছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিশ্বের কাছে একজন অপরাধী হিসেবে তুলে ধরতে। আর সেই লক্ষ্যে আমেরিকা অনেক চেষ্টা করেছে। যেমন আপনি হয়তো জানেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা রাশিয়ার অর্থনীতি ধ্বংস করার জন্য বিশ্বব্যাপী রাশিয়ার তেল ও গ্যাস বেচাকেনা বন্ধ করার চেষ্টা করেছিল। আমেরিকা ও তার বন্ধু দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ আরও অনেক পদক্ষেপ নিয়েছিল, যেন এতে করে রাশিয়ার প্রেসিডেন্ট অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে একঘরে হয়ে যেতে পারে। অথচ বাস্তবে এমনটি হয়নি। যেমন রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের তিন বছর হয়ে গেলেও ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিলের প্রেসিডেন্ট দুই হাজার চব্বিশ সালের জি টোয়েন্টি সম্মেলনে যোগদানের জন্য রাশিয়ার প্রেসিডেন্টকে তাদের দেশে আমন্ত্রণ জানিয়েছেন। কারণ ব্রাজিলের president Lula da Silva Ukraine যুদ্ধের জন্য রাশিয়াকে এককভাবে দোষী মনে করেন না। প্রেসিডেন্ট বলেছেন, ইউক্রেনে যে যুদ্ধ চলেছে তার জন্য রাশিয়া ও ইউক্রেন দুই দেশই দায়ী। আমেরিকা যখন পুরো বিশ্ব জুড়ে রাশিয়াকে বর্জনের জন্য আহ্বান জানায়, তখনও ব্রাজিল কম দামে রাশিয়া থেকে জ্বালানি ও সার কিনেছে। একইভাবে চীন ও ভারত রাশিয়া থেকে কম দামে অনেক পরিমাণে জ্বালানি তেল কিনেছে। আমেরিকা থেকে নিষেধাজ্ঞা দেওয়ার ফলে ইউরোপে যে জ্বালানি বাজার রাশিয়া হারিয়েছিল তা এই তিন দেশের মাধ্যমে পূরণ করে নিয়েছে। আর শুধু অর্থনৈতিকভাবেও নয়, এই দেশগুলোর সাথে রাশিয়া তার কূটনৈতিক সম্পর্ক উন্নত করেছে। ভারত, চীন ও ব্রাজিলের পাশাপাশি অন্যান্য দেশেও রাশিয়া তার কূটনৈতিক সম্পর্ক উন্নত করেছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতেও গত বছর ডিসেম্বরে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে সফর করতে দেখা গিয়েছে। এমনকি সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট প্রাসাদ চত্বরে পুতিনকে গার্ড অব অনার দেয়া হয়। তো এই ঘটনাগুলো থেকে আপনার কি মনে হয়, আমেরিকা যেভাবে পুরো বিশ্ব থেকে রাশিয়াকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল তাতে কি আমেরিকা সফল হতে পেরেছে, নাকি ভ্লাদিমির পুতিনের যে প্রভাব বিশ্বের বিভিন্ন দেশে যেমন ছিল তেমনই আছে? কমেন্ট করে আমাদের জানাবেন।